অনেক সুন্দর একটা ব্লু কালারের শাড়ি, অনেক সুন্দর ব্লাউজ পিস, একেবারে অফার প্রাইস মাত্র মাত্র তিনশো পঞ্চাশ। এটার একটা ব্যাগ সহ পাবেন মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্যাগের শাড়ি, এটা হচ্ছে কালারটা, ওই ক্যাটালগটা দে, পুরাটা ব্লাউজ পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটাও ইন্ডিয়ান অরিজিনাল জর্জেটের শাড়ি, জামদানি, এটা অনেক সুন্দর একটা জামদানি। আর এইটা দিচ্ছি আপনাদেরকে, এটা অনেক সুন্দর শাড়ি, মিষ্টি কালারের ভিতরে, মানে আমার এগুলা না থাকে, মাত্র চারশো পঞ্চাশ। আমি অল্প কয়টা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর একটা বেনারসি কাতান শাড়ি, কালারটা হচ্ছে ব্লাউজ পিসটা, আঁচল ভিতরে আছে। এটা অনেক সুন্দর একটা জামদানি, যার লাগবে নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন বা জামদানি, এটা কটন না, আপনারা এইটুকু কথা বুঝেন না, সব ওগুলি করলে তো আপনারা কিছুই বুঝতেন না, ঠিক আছে। কোনটা মানুষ জায়গা,
পাইকারি।
ঠিক আছে। এটা আলাদা করে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস মিস আর খুললাম না, কাপড় নাই, ব্লাউজ পিস আসিল
হুম।
এদিকে এমন লাগছে, নাহলে আমার তো এটা শাড়িটা টাঙ্গাইলা জামদানি মাত্র চারশো পঞ্চাশ টাকা, ভিতরে আঁচল আছে, মাত্র চারশো টাকা। এই যে কত লস দিলাম, মাত্র চারশো টাকা। অনেক সুন্দর একটা মুরব্বী শাড়ি, এটাও একটা টাঙ্গাইলা কটন শাড়ি, টাঙ্গাইলা কটন শাড়ি মাত্র চারশো করায় এমন আর কি। আর এই শাড়িটাও আমি ডিসকাউন্ট অফার করে দিতেছি, এই শাড়িটাও ডিসকাউন্ট। সুন্দর একটা কাতান শাড়ি, পুরাটা আসবে লাল একটা শেটের, অনেক সুন্দর কাতানটা। আর এইটা হচ্ছে আপনার কাতানটা চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে খালি লয়ে নেবেন।